এখানে মুরগির মাংস রান্না হচ্ছে, সঙ্গে আলু দিব। তো আলু ভাজার জন্য এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, হালকা কিছু আলু দিব। এই যে এরকম ছোট ছোট আলুগুলা দিব। আর প্রেসার কুকারে গরুর মাংস রান্না করা হয়েছে। আর এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা মেল্ট হোক, দেন আমি চিংড়ি ভুনা করব। আর সর্ষে ইলিশ করব, ইলিশ মাছ দিয়ে করলা ভাজি করব। এগুলো আস্তে আস্তে করব। কেন করছি কি বিস্তারিত সেটা পরে বলছি। আজকে হচ্ছে নভেম্বরের এগারো তারিখ। বাকি সব কিছু করে আমি আবার শেয়ার করছি।
রান্নার জন্য সব কিছু বের করে নিলাম, বের করে নিয়ে রান্না শুরু করে দিব। সাড়ে দশটা বেজে গিয়েছে। এখানে আলু কুচি করে নিয়েছি করলা ভাজি করার জন্য, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে করলা কুচি করে নিয়েছি করলা ভাজি করার জন্য। আর এখানে রান্নার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে গরুর মাংসতে আলু দেওয়ার জন্য আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে চিংড়ি ভুনা করব, চিংড়ি ভুনার জন্য চিংড়ি কেটে নিয়েছি। আর এখানে ইলিশ মাছ রান্না করব, সর্ষে ইলিশ করব। এখানে সাত পিস ইলিশ মাছ নিয়েছি সর্ষে ইলিশ করার জন্য। তো কেন এগুলা করতেছি সেটা বলি। আর মুরগি আর গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, শুধু গরুর মাংসের মধ্যে আলু দেওয়া বাকি আছে। কেন করতেছে সেটা বলি। আলহামদুলিল্লাহ আমরা পঁচিশে নভেম্বর নিউক্যাসল থেকে উমরা করার জন্য, আলহামদুলিল্লাহ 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 আল্লাহ এতদিনে আমার সেই ইচ্ছেটা পূরণ করছে। তো পঁচিশ তারিখে আমরা নভেম্বরে যাচ্ছি উমরার উদ্দেশ্যে নিউক্যাসল থেকে। আমাদের ফ্লাইট হবে লন্ডন থেকে, সরি গেটউইক এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট হবে। তো আমরা আবার ফিরবো পাঁচই জানুয়ারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সেই উপলক্ষেই বাসায় একটা মিলাদ পড়াচ্ছি। আমি প্রায়ই বাসায় মিলাদ পড়াই, তো বাসায় মিলাদ পড়ানোর জন্য হুজুর বলেছি উমরায় যাওয়া উপলক্ষে মিলাদ পড়িয়ে যাওয়ার জন্য। আগে দেখতাম বাংলাদেশে বড় হজে যাওয়ার সময় মানুষ মিলাদ বা জাফত বলে সেটা করতো। তো ছোটোবেলা থেকে যেটা আমার ফ্যামিলি থেকে দেখে আসছি, আমার দাদা গিয়েছেন, চাচাতো দাদা, তারপর আমার চাচা গিয়েছেন,
আমার আম্মা আব্বা গিয়েছিলেন, ওই সময় ওনাদেরকে দেখেছিলাম।
ওনারা কিন্তু বড় করে জাফত করে বড় হজে গিয়েছেন। তো আমি উমরায় যাচ্ছি, তো আমি আমার সেই ইয়েটা উপলক্ষেই যেহেতু দেখে বড় হয়েছি, মিলাদ একটা বাসায় দিতে যাচ্ছি, তো হুজুরদেরকে বলছি, সেই জন্যই এই আয়োজন। তো আজকে বাসায় জোহর নামাজের পরে হুজুররা আসবে মিলাদের জন্য। তবে রান্নাবান্না শেষ করে নিই, এগারোটা বেজে যাচ্ছে, সাড়ে দশটা বেজে গিয়েছে।
যে করলা ভাজিটা এখন হয়ে গিয়েছে, এখন ইলিশ মাছটা সরিষা ইলিশ তৈরি করার জন্য ভেজে নিব।
আমি সরিষা ইলিশের রেসিপি অনেকবারই শেয়ার করেছি, তো আজকে তো কোনো কিছু এখানে শেয়ার করছি না রেসিপি। তো এখন আমি ইলিশ মাছের পিসগুলোকে ভালো করে হালকা একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নিব। দেন আমি সরিষা ইলিশটা রান্না করব।
তো মাছগুলোকে মাখিয়ে নিলাম।
আর এই যে এখানে সরিষা দুই ধরনের ভিজিয়ে রেখেছি, এটাকে এখন কাঁচামরিচ এবং লবণ দিয়ে ব্লেন্ডার করে নেব যেন সরিষা তিতা না হয়ে
রান্নাবান্না ডান। এখন আকসার জব থেকে আসার সময় জোহর নামাজ পড়ে মস্ক থেকে হুজুরদেরকে সঙ্গে করে নিয়ে আসবে। এখন বাজে ঘড়িতে দুপুর দেড়টা। আমি এখন সব কিছু টাইডি আপ করে নিয়েছি। আমি উজু করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিব। আর এই যে টেবিলে ফলও সাজানো হয়ে গিয়েছে খাবারের পরে দেওয়ার জন্য। আর এই যে এখানে হুজুরদের জন্য পান আর এই যে সুপারি সব ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি পানগুলা। আর এখানে ডাইনিং এরিয়াতে সব কিছু ডাইনিং টেবিলটা একটু টান দিয়ে সামনের দিকে নিয়ে আসছি। যেহেতু আমরা দুইজন, আমাদের এখানে খাওয়া হয় না, আমরা কিচেনেই খাওয়া দাওয়া করি। যেহেতু এখানে একটা ছোট্ট টেবিল আছে, তো এখানে আমি ডাইনিং টেবিলটাকে টান দিয়ে এনে আর একটু সামনের দিকে নিয়ে আসছি। আর টেবিল সেট আপ করে নিয়েছি হুজুরদের সঙ্গে যারা যারা খাবে। আর এই যে আমার রিমঝিম সুনসুন বসে আছে। সব কিছু এখন টাইডি আপ করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। এখন আমি দেখাই কী কী রান্না করেছি। একবার তো দেখাইছি, তারপরও দেখাই। তো এখন আমি ডাইরেক্ট কিচেনে চলে যাই, দেখাই। রান্না শেষ করে সব কিছু আমি একদম চুলা পরিষ্কার করে সব কিছু টাইডি আপ করে চুলার মধ্যেই বসিয়ে রেখেছি। হুজুররা এর আগে যা আসছিল, আরও দুইবার আসছিল, ওনারা পোলাও খেয়েছে, বলে যে নেক্সট টাইম যেন ভাত থাকে, তো ভাত করেছি। আর এখানে করলা ভাজি, আর এখানে সর্ষে ইলিশ, এটা আর দেখানোর কি আছে, যে গরম থাকার জন্য ডেকে রাখছি সর্ষে ইলিশ। হুজুরদেরকে কখনো সর্ষে ইলিশ খাওয়ানো হয়নি, তাই এবার করলাম। আর এখানে হচ্ছে চিকেন আলু দিয়ে হালকা মাখা মাখা ঝোল, এটা রোস্টেড চিকেন। আর এখানে হচ্ছে চিংড়ি ভুনা। আমি পরে এগুলা বেড়ে নিব, সবই গরম গরম। আর এখানে হচ্ছে প্রেশার কুকারের মধ্যে গরুর মাংস, সব কিছু একদম গরম গরম। তো রান্না বান্না শেষ। এই কয়েকটা আইটেমই করছি, পাঁচটা আইটেম করছি, এবার এত ঝামেলায় যায়নি, পাঁচ আইটেম করেছি। আর ডাল করার ইচ্ছে ছিল, ডাল সময় আর কুলাইতে পারি নাই, আমি একা হাতে এখন আর আগের মতো কাজ করতে পারি না। আর এখানে লেবু কেটে নিয়েছি, সালাড কাটার জন্য সব কিছু বের করে নিয়েছি। আমি নামাজ পড়ে সালাডটা কুটে নিব। আর আবারও বলছি, এটা আমরা আলহামদুলিল্লাহ পঁচিশ তারিখে নভেম্বরের উমরায় যাচ্ছি, উমরা হজে, তার জন্য বাসায় একটা মিলাদের আয়োজন করেছি, সেই উপলক্ষে আবারও হুজুরদেরকে বলছি।
আল্লাহ, তুমি বলি শান্তির দরবারে হাত উঠেছে আল্লাহ।
তুই আমরা এই দরুদ শরীফ কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই দরুদ শরীফ।
হুজুররা দাওয়াত খেয়ে এখন চলে যাচ্ছে, কারণ মিলাদ পড়ায়া এখন চলে যাচ্ছে, যেহেতু ছোট দিন, আপনার ইয়ে সময় হয়ে যায়, আসরের সময় হয়ে যায়, তাই চলে যাচ্ছে। ওনারা যে আবার মস্কে নামাজ পড়াবে। হুজুররা অনেক মজা করে তৃপ্তি করে খেয়েছে, আলহামদুলিল্লাহ এটার জন্য।
উমরা হজে যাওয়ার এই ইচ্ছেটা আমার অনেক বছর আগে থেকে ছিল। এতদিন হয়তো আল্লাহ সেই দাওয়াত আমাকে দেয়নি, আল্লাহর পক্ষ থেকে সে দাওয়াত আসেনি। আলহামদুলিল্লাহ এত বছর পরে আল্লাহ আমার সেই দাওয়াত আল্লাহ দিয়েছেন, আল্লাহর পবিত্র গড় মক্কা মদিনায় এবং আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের রোজা মোবারক জিয়ারত করার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সপরিবারে যাচ্ছি পঁচিশে নভেম্বর উমরা হজের উদ্দেশ্যে। আমরা যেন সহি সালামতে সুন্দরভাবে সঠিক নিয়মে উমরা হজ পালন করতে পারি। আল্লাহ যেন আমাদের সহায় থাকেন, আমিন।